এখন চারিদিকে এদিকে পাশেই শুধু পাখি আর পাখি, এই যে প্রাকৃতিক দৃশ্য। আর এটা পুরোটা একদম নিরিবিলি একটা একদম গ্রামের ভিতরে একটা পরিবেশ, শান্ত পরিবেশ, চারিদিকে শুধু গাছপালা।
এই ট্রায়াঙ্গেলে দাঁড়া, এই ট্রায়াঙ্গেলে দাঁড়া।
এবং আপনি এদিকে দূরে এই যে দেখা যাচ্ছে পাখি, শুধু বালি হাঁসগুলো উঠতেছে একদম। এই যে দেখেন কি অবস্থা। আর আপনার যদি এগুলো পছন্দ না হয় আর মনে হয় না কোথাও পছন্দ হবে না। দেখছেন, আর পাখির কিচিরমিচির কিচিরমিচির করতেছে আর বালি হাঁসগুলো উঠতেছে। আর অনেকেই আছে ঘোরাফেরায় ব্যস্ত, এই যে নাইম ভাই, সিদ্দিক ছবি তোলায় ব্যস্ত। সে ওই এক একজন প্রত্যেকেই ফ্যামিলি নিয়ে সবাই যার যার মতন এনজয় করার জন্য এনজয় করায় ব্যস্ত।
কিতা লাগাইছে।
হ্যাঁ, এই যে আর দুই মাংচাটা আসতেছে। হ্যাঁ, রাজু সে ওদিকে এক্সপ্লোর করে আসলো, আর আমাকে দেখে সে একদম পুরো ভাব নিয়ে আসতেছে।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন?
হ্যাঁ, আর
আসলে আজকে আমরা কাজী রিসোর্টে আসছি, খুব ভালোই লাগতেছে। তার ভিতরে ফিলিংসটা খুব সুন্দর।
আপনার ফিলিংসটা কি?
কেন মানে আজকে আমার খুব সুপারস্টার সালমান খানের জন্মদিন, এখানে আমরা পালন করতেছি, খুব ভালোই লাগতেছে।
হুম, তাই নাকি? তাই?
আজকে আসার জন্য আমাদের অফিসকে এবং আমার ভাইকে খুব অনেক অনেক ধন্যবাদ।
হুম,
আর দেখে একটু কেমন লাগতেছে।
Okay, thank you. এই যে শখের ছেলে, এখানে বাচ্চাদের জন্য সাইকেলও রাখা আছে, চাইলে বড়রাও চালাইতে পারবে।
এই এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি জানি? আজিবল। দেখি আমি একটু সাইকেল দেখি, দিয়ে দেবো, দিয়ে দেবো।
এখানে কোনো কিছু আমাদের এখানে ভিতরে আবার হরিণ আছে। তারপর একদম এই পাশ দিয়ে যে একদম ধান খেতে নামে নামা যায়। আর এখানে আবার একটা ছাউনি আছে, এদিকে একটা ঠিক হয়ে আমরা এখন ক্ষেতের দিকে নামার চেষ্টা করছি, দেখি পাখিদের কতটুকুন কাছে যাওয়া যায়। আপনারা দেখছেন এদিকে আবার কলা ক্ষেত, কলা বাগান যেটা বলে। আর এদিকে আবার কিছু, এটা মনে হয় তো কোনো পশুর খাঁচা, এখন খালি আছে, কিছু নেই। আর আপনারা দেখছেন এখন এদিকে পাখিগুলো খুবই কিচিরমিচির কিচিরমিচির করতে আছে আর করতে আছে। আর ওদিকে দুইটা টেন্ট আছে, এই যে এখানে আপনারা চাইলে টেন্ট ই করে থাকতে পারবেন, টেন্টে রাত কাটাতে পারবেন। আর এদিকে যে পাখি শুধু বালি হাঁসগুলো উঠতেছে আর উঠতেছে।
আমরা দেখি কতটুকুন কাছে যাওয়া যায়, কারণ এদিকে একটা ঝিল আছে, বিলের মাঝখানে একটা পুকুর এবং মাঠ পুরোটাই ভরা বালিহাঁসগুলা। এই যে পুরো একদম ভরা, কোথাও চুল পরিমাণ ফাঁকা নাই। সিদ্দিক আগেতে যাস না, উড়ে যাবে সব, সব বালিহাঁস। দেখেন কি অবস্থা, এরকম সুন্দর দৃশ্য কমই আছে। এই সব উড়ছে, দেখেন কি অবস্থা। দেখেন এখনো সবগুলো উড়ে নাই। এই দেখেন পুরোটা ভরা, শুধু বালিহাঁস আর বালিহাঁস। এই যে পুকুর, আর দেখেন এই যেগুলো দেখতে পাচ্ছেন, হাই বালিহাঁসগুলো ভয় ভেঙে গেছে, ওরা অনেক সাহসী আছে। দেখেন দেখেন কি অবস্থা, পুরোটা এরিয়া ভরা।
এই সিনটা সারা জীবনেও আমি পাবো না।
এই এই সিদ্দিক চলে গেছে পাখির কাছাকাছি, আর পাখিগুলো দূরে গিয়ে আবার ঠিকই আবার দাঁড়ায় আছে। এই দেখতে পাচ্ছেন এমন সুন্দর দৃশ্য। এই পাখি সব জায়গায় এখন দেখা যায় না, তো ঢাকার ভিতরে এরকম একদম, এটা গাজীপুরের কাপাসিয়ায় কাজী রিসোর্ট। আর এদিকে দেখেন এই যে বিল, আবার এখানেই রিসোর্ট, আবার এখানে পুরো প্রত্যন্ত অঞ্চল, পুরো গ্রাম এবং আবাসিক এলাকা, এবং এদিকে বাড়িঘর একটু ফাঁকা ফাঁকা।